হ্যালো অ্যাডমিশন অ্যাপ্লিক্যান্ট, স্বাগত জানাচ্ছি Mission FBS এ। আমি তোমাদের তারেক ভাইয়া। আজকে ঠিক আমরা যে কনসেপ্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রেপোজিশন, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে কিন্তু নিয়মিত থাকবে, স্পেশালি সি ইউনিটে এই কনসেপ্ট থেকে প্রশ্ন থাকবেই। দেখো, বিগত সালে আসা প্রশ্নটা আমরা কিভাবে সলভ করি এবং প্রেপোজিশন থেকে আসলে তুমি কিভাবে ফেস করবা সেই কনসেপ্টগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখে ফেলেছো একটা প্রশ্নের, আমরা এমসিকিউ প্রশ্নের সব থেকে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে প্রশ্নটা দেখেই তুমি চিনে ফেলবা এটা কোন টপিকস থেকে এসেছে। ঠিক আছে, যদি প্রশ্ন পড়ে না বুঝো তাহলে অপশনের কাছে আঘাত হানো এবং টপিক্সটার নির্যাস নিয়ে নাও যে ভাইয়া এইটা এই টপিক্স থেকে এসেছে। আমরা দেখতে পাচ্ছি চারটা অপশনেই প্রেপোজিশন বসেছে, বিফোর, ফর, এগেইনস্ট এবং বাই। এটা দেখে আমাদের কাছে একটা স্পষ্ট মেসেজ এসেছে যে এই প্রশ্নটি প্রেপোজিশন থেকে এসেছে। তো দেখে ফেলো, জাভেদ ওয়াজ লিনিং, তো কনসেপ্টটা বুঝো, ওয়াজ লিনিং এটা একটা ভার্ব ছিল, এই ল্যাম্পপোস্ট আর্টিকেল দিয়ে শুরু হয়েছে, এটি একটি নাউন ফ্রেজ। ভার্বের সাথে নাউন ফ্রেজের যে সংযোগ করে সেই হচ্ছে প্রেপোজিশন। তার মানে আমরা স্পষ্ট অপশনে প্রেপোজিশন আছে এবং ব্যাকরণও আমাকে ধাবিত করেছে যে এইখানে একটা প্রেপোজিশন বসবে। এবার মিনিং করো, জাবেদ ওয়াজ লিনিং মানে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে এ ল্যাম্পপোস্ট। এই যে একটা ল্যাম্পপোস্ট তুমি দেখতে পাচ্ছ, এই ল্যাম্পপোস্টের বিপরীত দিকে কিন্তু এই যে ল্যাম্পপোস্ট, এটার এই যে ল্যাম্পপোস্টটা দেখতে পাচ্ছ এর ঠিক বিপরীত দিকে কিন্তু, তার মানে বিপরীত অর্থে আমরা প্রেপোজিশন কি হচ্ছে এগেইনস্ট, ঠিক বিফোর না কিন্তু আগে না, ঠিক তার বিপরীত দিকে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। তার মানে বিপরীত অর্থে আমরা কি ব্যবহার করব এগেইনস্ট। এই যে আমি এই বোর্ডটার ঠিক বিপরীত দিকে কিন্তু, এটার বিপরীত দিকে এগেইনস্ট the board, কনসেপ্টটা কিন্তু ঠিক এইভাবে। এখন আমরা FBS এর লেকচার শিটে তুমি can you imagine প্রত্যেকটা কনসেপ্ট ঠিক একইভাবে এভাবে ইমেজ তৈরি করে তোমাকে প্রেপোজিশন এবং ভোকাবুলারি, এটা শুধু একটাই ভিডিও করার জন্য এমন না, প্রত্যেকটা প্রেপোজিশন এবং ভোকাবুলারির একটা গল্প থাকবে এবং একটা ভিজিবল চিত্র থাকবে যা দিয়ে তুমি সহজেই বুঝতে পারবা। এবং এই কনসেপ্ট যা শত শত না হাজার হাজার শিক্ষার্থীর যেটা দুর্বলতার জায়গা, সেটা Mission FBS আমি এমনভাবে পড়াবো যাতে তুমি এই দুর্বলতা, অন্যদের যা দুর্বল তোমার সেটা যেন সবল হয়ে ওঠে। ঠিক দেখা হচ্ছে ক্লাসে এবং Mission FBS এ অ্যাডমিশন প্রস্তুতির যত রসদ আছে সব নিয়ে আমরা প্রস্তুত রয়েছি। সো আজই দ্রুত এনরোল করে ফেলো।